ওরে বাবা, এই যে এখানে হচ্ছে দুইটা মাছ, এই একটা যে লাফালাফি করতেছে, তারা চলে যাবে জায়গা মতো। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। রাইট now আমি আছি দরবারিয়া পয়েন্টে, দরবারিয়া খালে। এখানে ভাইরা এখানে হচ্ছে বাগার মাছ ধরতেছে। আমরা আসলে একটু চেষ্টা করবো একটা লাইভ হিট দেখানোর আপনাদেরকে। এবং গত বছর আসলে অনেক মাছ দেখে এই বছর কমেন্ট করতেছিলেন যে ভাই মাছ ধরা স্টার্ট হয়েছে নাকি। আসলে এই বছর মাছই নাই আর হচ্ছে না। গত বছর এরকম টাইম আসলে ভালোই মোটামুটি মাছ হচ্ছিল, এবছর মাছ একদমই নাই। ভাই বাগার মাছ খেলে এখানে ধরেন না গিয়েছিলেন আশেপাশে অন্য কোনো জায়গায়?
এখানে এরপরে কালিয়াকৈর ব্রিজের নিচে।
ভালো হয় কখনো? কালিয়াকৈর ব্রিজে কেমন হয় ওদিকে?
এদিকে ভালোই হয়।
ভালো হয় না?
এদিকেও গতকালকে পাইছিলাম।
আর এদিকে পানি আর একটু কমা লাগবে, পানি গত বছর একটু কম ছিল হয়তো বা, আর একটু কমলে হয়তো আসতে পারে, নালা মাছই কম এদিকে।
না, মাছই কম।
আবার এদিকে আর একটা সমস্যা শুরু হয়েছে, যেটা হচ্ছে শর্ট মারে।
সব।
তো নদীর শর্ট মারলে কিন্তু মাছের অবস্থা খারাপ হয়ে যায়, আসলে মাছ খাইতে চায় না, মাছ আধমরা হয়ে যায়। এখানে আমাদের দাদু পাইছে দুইটা ছোট, আমরা একটু পরে দেখাবো এটা, দেখি। আমরা এখানে ঘন্টাখানেকের মতো অবস্থা করবো, যদি কোনো লাইভ হিট আমরা দেখাইতে পারি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেকে বলেন টোপ হিসাবে কি দেয়, আর টোপ হিসাবে একটু দেখাই দেয় আসলে টোপ হিসাবে কি দেয়। টোপ হিসাবে দেয় হচ্ছে টাকি মাছ, শিং মাছ, এইসব মাছ দেয় এখানে। এরকম তাজা মাছ থাকে, মাঝখানে গেঁথে, এই যে এ হচ্ছে বড়শিগুলা, এই বড়শিতে গেঁথে দেন তারপর হচ্ছে দেয়। সকালের টাইম সাড়ে আটটার মতো বাজে, রোদ উঠে গেছে, তো এরপর সকালে আসলে বেশ ঠান্ডা লাগছে এখন। আমি প্রায় আসলে অনেকদিন যাবত এই এই পয়েন্টটার আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, বাট আসলে শিকারই নাই, কেউই আসে না, কীভাবে ভিডিও দিব আসলে, এ হচ্ছে সমস্যা। আর এটা কিন্তু প্রতিনিয়ত মানে মাছ ফালায় আবার উঠাইতে হয়, ফালাইতে উঠাইতে প্রতিনিয়ত এরকম। তো রানিং মাছ যখন আসে টপ করে খায় এবং বেঁচে যায়।
আমরা এখানে টোপ গাথা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন, সিম্পলি এইভাবে জাস্ট গেঁথে দেয় মাঝখান দিয়ে, এখন ছেড়ে দিবে। এই হচ্ছে কাহিনী। পড়ে গেল, পড়ে গেল। কি হচ্ছে? আমি বলছি মাছ মুট মনে হয় হিট হিট করছে।
হিট হয়ে বেলা ভাই এমনিতেই দেখুন যায়।
বিসমিল্লাহ। হ্যাঁ, বসে কাঁপাকাঁপি করে।
হুম, আল্লাহ ভরসা।
গত বছরে একটা পয়েন্টে প্রচুর পরিমাণ মাছ আমি হিট হওয়া দেখছিলাম। লাইক আমি গত বছর ভিডিও স্টার্ট করছি, ফার্স্ট টাইম এরকম বাগার মাছ ধরা দেখছি, খুব ভালো লাগতেছিল। ভাবছিলাম এই বছর করবো, বাট এই বছর আসলে মাছই নাই। মাছ থাকলে অবশ্যই আসলে মানুষ হইতো, মাছ নাই বোধহয় মানুষও নাই এদিকে। এদিকে জায়গা দেওয়া যেত না, এরকম একটা অবস্থা ছিল গত বছর।
প্রচুর মানুষ এসে গেছে।
প্রচুর মানুষ ভাই সাভার থেকে মাছ মারতে আসছে, বুঝেন না। উনি মেসেজ দেয়, এখনো মেসেজ দেয়, ভাই মাছ মাছ মারা শুরু হয়েছে। না ভাই হয় নাই, মাছ নাই এবছর। আমরা আমাদের লাস্ট টোপ দিচ্ছি, লাইভ ইট মনে হয় না দেখাইতে পারবো। কালকে আবার দেখি সকাল আসবো যদি আপনাদেরকে দেখি।
আমরা ডেলি আসি,
দিলাই না হতে না তেলাই দেব।
আমরা ডেলি আসি।
ডান, বিসমিল্লাহ, আল্লাহ আকবার।
আল্লাহ ভরসা।
হ্যাঁ
মানে ভাই একটা লাইফ হিট দেখ তো, সেটা দেখি আল্লাহ দিই একটা মাছ।
ডান। আজকে মনে হয় রোদার উঠবো আজকে, ওয়েদার দেখতেছি হালকা হালকা রোদ।
আমাদের প্রায় সময় শেষ, নয়টার মতো বাজে। ফোনের চার্জও শেষ, ওইরকম কোনো প্রিপারেশন নিয়ে আসি নাই যে হচ্ছে ভিডিও করব। যে আজকে যে দুইটা মাছ ধরছে আমরা দুইটা একটু দেখাই। ওরে বাবা, এই যে এখানে হচ্ছে দুইটা মাছ, এই একটা যে লাফালাফি করতেছে, আর তারা চলে যায় জায়গা মতো। তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিও লং করবো না বেশিক্ষণ। আর সকালে আসলে হাঁটতে বেরিয়েছিলাম। আমি যতটুকু জানি আসলে এখানে এবছর মাছ হইতেছে না বিধায় আসলে মানুষজন আসে না, হয়তো বা মানে মাছ হইলে মানুষজন আসলে হয়তো ভিডিও নিয়মিত পাইতেন আপনারা, বাট যেহেতু মানুষ হচ্ছে না এই জন্য আমি আসলে সকালে খালিতে বেরিয়ে গেছি। তো পাওয়ার ব্যাংক বা কোনো কিছু নিয়ে আসেনি, ফোনের চার্জও প্রায় শেষে শেষের পথে। তো ভাবলাম যাই হোক, ওনারা যে দুইটা মাছ ধরছে ওইটা একটু দেখায় আপনাকে চলে যায়। তো যেটা দেখলেন যে দুইটা মাছ পাইছি উনি, ইনশাল্লাহ কালকে আমি আবার আসবো সকালে, এবং কালকে থেকে লাইভ দেখানো ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টাটুকু করবো। কারণ রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যতটুকু আর কি ওনার জন্য ফিক্স করে রাখছে ওনারা অতটুকু ধরতে পারবে, হ্যাঁ চাইলে বেশি না কমও না। তো যাই হোক গাইস, তো একটা জিনিস ভালো লাগতেছে, যেখান দিয়ে হচ্ছে সরিষা বুনছে, বা এখনো ফুল হয় না, হালকা হালকা আসতেছে, বাট একটা ঝাঁজ পাইলাম, সরিষা কিন্তু একটা ঝাঁজ হয়, গন্ধটা খুব ভালো লাগলো আমার কাছে। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিলেজ ফিশারের সঙ্গে থাকবেন।